ভাবা যায়, জিম্বাবুয়ের মতো দলের কাছে ভারতীয় দল হারলো। এখন ট্রল করছে সব থেকে বেশি বাংলাদেশ। বাংলাদেশ খুব মজা পাচ্ছে, তার কারণ কিছুদিন আগেই তাদের জন্য খুব খারাপ দিন ছিল। ভারত তারা নিজেরা ভালো খেলতে পারেনি, বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছিল, ভারত ওদিকে চ্যাম্পিয়ন হয়েছিল, তাদের জন্য খুব খারাপ সময় ছিল। আর এখন ভারত যেহেতু হেরে গেছে, এই জন্য কিন্তু খুবই ট্রল করবে ভারতকে। তবে এটা মাথায় রাখা উচিত, যারা খেলেছে তারা কিন্তু সিনিয়র ক্রিকেটার না, তারা তরুণ ক্রিকেটার। তবে সিরিজ কিন্তু এখনও হারেনি, একটা ম্যাচে হারতেই পারে, কিন্তু বাকি এখনও চারটে ম্যাচ রয়েছে। সে আমার মনে হচ্ছে এই সিরিজও ভারত জিতবে। আর আজকের ম্যাচটা হারার কিছু কিছু কারণ বলবো। প্রথম যে কারণটাও সেটা হলো কোনো দলকে হালকাভাবে নেওয়া উচিত না, হালকাভাবে নিয়েছে এই জন্যই কিন্তু হেরেছে। দুই নম্বর কারণ হলো ফিল্ডিংটা ভারতের খুব একটা ভালো হয়নি। আর তিন নম্বর কারণ হলো ব্যাটিংয়ে একটা ধারাবাহিক পারফরমেন্স করা উচিত ছিল, দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল। যেমন ইব্রাহিম জারদান এবং রহমানুল্লাহ গুরবাজ খেলে আফগানিস্তানের হয়ে, যে মনে করে যে আমরা খেললেই খেলবো, না হলে কেউ খেলতে পারবে না। আমাদের স্লো শুরু করলেও বা শুরুটা ভালো করতে হবে, প্রথম দিকে উইকেট পড়লে চলবে না। এবার সেটা যদি করে সেটা সব থেকে ভালো, মানে সেটা করেনি বলেই ম্যাচটা হেরেছে। চার নম্বর কারণ হলো মানে শুভমান গিল মানে অধিনায়কত্ব ইনিংস খেলতে পারেনি এইটা। আচ্ছা, পাঁচ নম্বর বিষয় হলো অভিষেক শর্মা এখনও নতুন প্লেয়ার, সবে ডেবিউ করেছে, রিয়ান পরাগ ডেবিউ করেছে, জুরেল ডেবিউ করেছে, তিনজন ডেবিউ করেছে। এই টিম নিয়ে যে এই অবধি খেলেছে এই অনেক। তবে রবি বিষ্ণোই অনবদ্য বল করেছে, ওয়াশিংটন সুন্দরও ভালো বল করেছে, ওয়াশিংটন সুন্দর ভালো ব্যাটও করছিল। লাস্ট ওভারে দরকার ছিল ছয় বলে ষোলো রান, সেখানে ওয়াশিংটন সুন্দর সেটা করতে পারেনি। মনে রাখতে হবে ওয়াশিংটন সুন্দর কখনোই কিন্তু অক্সার প্যাটেল না। অক্সার প্যাটেল হলো কি টি টোয়েন্টিতে একদম পারফেক্ট অলরাউন্ডার, শেষ দিকে সে ভালো মারতে পারে, বলাতে উইকেট তুলে নিতে পারে, ভালো ফিল্ডিং দিতে পারে, রান আউট করে দিয়ে আউট করে দিতে পারে, মানে অবিশ্বাস্য একজন অলরাউন্ডার, জাদেজার থেকেও বেস্ট, মানে জাদেজার থেকেও বেস্ট, মানে জাদেজার থেকেও বেস্ট। আর যেটা সবথেকে বড় ভুল করেছিল ভারত, শুভমান গিল যেটা সবথেকে বড় ভুল করেছিল, মানে এইসব স্লো উইকেটে চেস করতে গেছিলো। এইসব স্লো উইকেটে সবসময় প্রথমে ব্যাট করো, প্রথমে ব্যাট করে একটা রান টার্গেট দাও, সেই রান কিন্তু ডিফেন্ড করা সম্ভব, যেটা জিম্বাবুয়ে করে দেখিয়েছে। মাত্র একশো ষোলো রান ডিফেন্ড করে দেখিয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে একশো পনেরো রান তুলেছে নয় উইকেটে কুড়ি ওভারে, এবং সেটা চেস করতে নেমে ভারত তেরো রানে পরাজিত হয়েছে। এর আগেও জিম্বাবুয়ের কাছে হেরেছিল, তখন কিন্তু ভারতের ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি দু হাজার ষোলো দু হাজার ষোলো সালে। আর ইন্ডিয়া একশো দুই রানে অল আউট হয়ে যায় উনিশ পয়েন্ট পাঁচ ওভারে। অভিষেক শর্মা করে চার বলে শূন্য রান, তারপর গিল করে উনত্রিশ বলে একত্রিশ রান, পাঁচটা চার, রাজা আউট করে। আর গিল বলেছে যে আমি আউট হয়ে গেছি বলে ম্যাচটা আমরা হারলাম, ওইখানে আমরা ম্যাচটা হেরে গেছি, ওখান থেকে জেতার কোনো পরিস্থিতি ছিল না, আমি যদি খেলতে পারতাম তাহলে ম্যাচটা জিততে পারতাম।
আর ঋতুরাজ গাইকোয়াড় নয় বলে সাত রান, ব্লেজিং মুজরাবানি আউট করেছে। আর রিয়ান পরাগ তিন বলে দুই রান করে চাতারার বলে আউট হয়েছে। রিঙ্কু সিং একটা কি জঘন্য শট খেলতে গেল, দুই বলে শূন্য রান করেছে। এই একটা ম্যাচ দেখে যে রিঙ্কু সিংয়ের মানে সমালোচনা করবে, মানে সে আর কি বলবো, এটা হাসির বিষয়। কারোর এখানে সমালোচনা করা উচিত না। অভিষেক শর্মা প্রথম ম্যাচ খেলছে, গিল গিলের দোষারোপ করা যেতে পারে যে গিল আর একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতো, বা ঋতুরাজ গাইকোয়াড়ের আর একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতো। রিয়ান পরাগ প্রথম ম্যাচ খেলছে, কি আর খেলবে। আর রিঙ্কু সিংয়ের খেলা উচিত ছিল, বাট খেলতে পারেনি, ঠিক আছে, একটা ম্যাচে বাজে যেতেই পারে, একটা দুটো ম্যাচে খেললে কেউ খারাপ হয়ে যায় না। একটা দুটো ম্যাচ দেখে কিন্তু প্লেয়ার বিচার করা যায় না সে ভালো প্লেয়ার না খারাপ প্লেয়ার। সেই জন্য একটা দুটো ম্যাচে ফ্লপ খেতেই পারে, বাজে খেলতেই পারে, তাই বলে যে সে খারাপ প্লেয়ার হয়ে যায় এটা কিন্তু নয়। আর ধ্রুব জুরেল চোদ্দো বলে ছয় রান, লুক জঙ্গি আউট করেছে। আর ধ্রুব জুরেল একেবারে মানে টি টোয়েন্টিতে এখনও ব্যাটিং দেখে যা মনে হচ্ছিলো ওই টেস্টেই ঠিক আছে, তাকে এখনই সুযোগ দেওয়া উচিত হয়নি, জিতেশ শর্মাকে দিলেই ভালো হতো। আর ওয়াশিং এটা আমার ব্যক্তিগত মতামত, ওয়াশিংটন সুন্দর চৌত্রিশ বলে সাতাশ রান করেছে, একটা চার একটা ছয়, চাতারার বলে আউট হয়েছে। রবি বিষ্ণোই আট বলে নয় রান, রাজার বলে এলবিডব্লিউ হয়েছে, বাট সেরকম ব্যাটিং করতে পারে না রবি বিষ্ণোই, তাও দুখানা চার মেরেছিল, আর তাও তো মানে একটা ব্যাটে লেগে চার হয়ে গেছিলো, একটা সুন্দর শট মেরেছিল। আবেশ খান বারো বলে ষোলো রান, তিনটে চার, ভালো শট খেলছিল, বাট তারপর ওয়েলিংটন মাসাকাদজার বলে আউট হয়ে গেল। খুব ভালো খেলছিল আবেশ খান, বাট তারপর আর কিছু কাজের কাজ হলো না। মুকেশ কুমার তিন বলে শূন্য রান, রাজার বলে বোল্ড হয়েছে। সিকান্দার রাজা কিন্তু player of the match award জিতেছে, ব্যাট হাতে সতেরো রান করেছে, বল হাতে তিনটে উইকেট নিয়েছে, চব্বিশ না পঁচিশ রান দিয়ে যেন খুব ভালো বল করেছে সিকান্দার রাজা, জিম্বাবুয়ের অধিনায়ক। জিম্বাবুয়ের অধিনায়ক ভারতের বিরুদ্ধে ভালো খেলেছে। খালিল আহমেদ এক বলে শূন্য রান করেছে আর চার রান এক্সট্রা দিয়েছে। ওই এই জিম্বাবুয়ের বোলাররা তিন উইকেট নিয়েছে। চাতারা তিন পয়েন্ট পাঁচ ওভারে ষোলো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। সিকান্দার রাজা চার ওভারে পঁচিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। লুক জাঙ্গে মানে কানে জুতো হেডফোন মানে ফোন করলে যেরকম ফোন করে না, ওরকম জুতো দিয়ে সেলিব্রেশন করে, জঘন্য লাগে এই লুক জাঙ্গের সেলিব্রেশনটা, খুব বাজে লাগে। জুতো দিয়ে সেলিব্রেশনটা করে তো আমার ভালো লাগে না। অভিষেক শর্মা শূন্য রানে এক উইকেট, ঋতুরাজ গাইকোয়াড় পনেরো রানে দু উইকেট, রিয়ান পরাগ বাইশ রানে তিন উইকেট পরে, রিঙ্কু সিং বাইশ রানে চার উইকেট, তারপর ধ্রুব জুরেল পর তেতাল্লিশ রানে পাঁচ উইকেট, গিল সাতচল্লিশ রানে ছয় উইকেট, রবি বিষ্ণোই একষট্টি রানে সাত উইকেট, আবেশ খান চুরাশি রানে আট উইকেট, মুকেশ কুমার ছিয়াশি রানে নয় উইকেট, ওয়াশিংটন সুন্দর একশো দুই রানে অল আউট। এক থেকে ছয় ওভারে আঠাশ রান তোলে ভারতীয় প্লেয়াররা। ওইদিকে ওরা তোলে, ওরা মনে হয় চল্লিশ রান তুলেছিল আর ভারত তোলে আঠাশ রান, ওইখানেই তো ম্যাচটা শেষ হয়ে যায়। অভিষেক শর্মা গিল চার বলে শূন্য রানের পার্টনারশিপ হয়, আর ঋতুরাজ গাইকোয়াড় আর গিল সতেরো বলে পনেরো রানের পার্টনারশিপ হয়। ধ্রুব জুরেল এবং গিল উনত্রিশ বলে একুশ রানের পার্টনারশিপ হয়। আর এই একটা সিরিজে কোচিং করে ভিভিএস লক্ষ্মণ পঞ্চান্ন লাখ টাকা পাবে, আর বারো কোটি টাকা পেত, পঞ্চা পঞ্চাশ লাখ টাকা পাবে, বারো কোটি টাকা এক বছরে পেতে হলো রাহুল দ্রাবিড়। মানে প্রচুর টাকাই পায়, কিন্তু আইপিএলে ওই তিন মাসে কোচিং করে এর থেকে বেশি টাকা ইনকাম করে, কুড়ি বাইশ কোটি টাকা পেয়ে যায় মানে তিন মাসে কোচিং করিয়ে। ওয়াশিংটন সুন্দর আবেশ খান আঠারো বলে তেইশ রানের একটা পার্টনারশিপ হয়েছিল। আবেশ খান সত্যি ভালো খেলতে পার পাচ্ছিল, বাট একটা জঘন্য শট খেলে আউট হয়ে গেল আবেশ খান মারতে গিয়ে। আবেশ খান সত্যি ভালো খেলছিল। আর ওয়াশিংটন সুন্দর আর খালিল আহমেদ সতেরো বলে ষোলো রান। আর আমি বুঝি না যে খালিল আহমেদ মানে নেয় কেন, ফালতু একটা, না পারে ব্যাটিং না পারে বোলিং, কী দেখে খালিল আহমেদকে ভালো লাগে আমি জানি না। টিম নির্বাচকদের মাঝে বাদ দিয়েছিল, ওটাই ঠিক ছিল। ফালতু একজন প্লেয়ার, আমার ভালোই লাগে না। আর মারুমানি মারুমানি করেছে বাইশ বলে একুশ রান, জিম্বাবুয়ে একশো পনেরো রানের মধ্যে। খাইয়া করেছে এক বলে শূন্য রান, রবি বিষ্ণোইয়ের বলে আউট হয়েছে। খাইয়া আউট হয়েছে মুকেশ কুমারের বলে। বেনেট আউট হয়েছে পনেরো বলে বাইশ রানে, রবি বিষ্ণোইয়ের বলে বোল্ড। রাজার পর রাজা আউট হয়েছে আবেশ খানের বলে উনিশ বলে সতেরো রান করেছে। ডিয়ন মেয়ার্স বাইশ বলে তেইশ রান করেছে। ওয়াশিংটন সুন্দর আউট করেছে। জোনাথন ক্যাম্বেল এক বলে শূন্য রান করেছে। ক্লিভ মাখান্ডে পঁচিশ বলে উনত্রিশ রান করেছে, চারটে চার মেরেছে। ওয়েলিংটন মাসাকাদজা এক বলে শূন্য রান করেছে, ওয়াশিংটন সুন্দরের বলে আউট হয়েছে। লুক জাঙ্গে তিন বলে এক রান করে রবি বিষ্ণোইয়ের বলে আউট হয়েছে। ব্লেসিং মুজরাবানি দুই বলে শূন্য রান করেছে, রবি বিষ্ণোইয়ের বলে আউট হয়েছে। খালিল আহমেদ তিন ওভারে আঠাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মুকেশ কুমার তিন ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়েছে। রবি বিষ্ণোই দুখানা মেডেন ওভার দিয়েছে, তেরো রান দিয়ে চার উইকেট নিয়েছে রবি বিষ্ণোই চার ওভারে। অনবদ্য বোলিং করেছে রবি বিষ্ণোই। এই পিচে পুরো টার্নিং উইকেট ছিল। এরকম পিচে টি টোয়েন্টি খেলা দেখে ঠিক পোষায় না। ওই আমেরিকার মতো পিচ ছিল অনেকটা, স্পিন সহায়ক মিরপুরের মতো পিচ। আর অভিষেক শর্মা দুই ওভারে সতেরো রান দিয়ে কোনো উইকেট পায় না। আবেশ খান চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। ওয়াশিংটন সুন্দর চার ওভারে এগারো রান দিয়ে দুই উইকেট নিয়েছে। আর ইনোসেন্ট খাইয়া এক আর এক থেকে ছয় ওভারে জিম্বাবুয়ে তুলেছে চল্লিশ রান, ওখানেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। আর মারুমানি আর বেনেট চব্বিশ বলে চৌত্রিশ রানের পার্টনারশিপ করে। মেয়ার্স আর রাজা এটা করে চব্বিশ বলে তেইশ রান, সাতাশ বলে পঁচিশ রানে চাতারা আর চাতারা আর মাডেন্ডে এরা দুজন খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ তোলে। মানে ম্যাচ হারার এগুলোই হলো কারণ। আর আরেকটা জিনিস বলি, সামনে যেহেতু এশিয়া কাপ রয়েছে মহিলাদের, এশিয়া কাপে ভারতের দল ঘোষণা করা হয়েছে, ওম্যানের দল, Harmanpreet Kaur captain, Smriti Mandhana vice captain, Shafali Verma অধিনায়ক, সরি প্লেয়ার হিসেবে রয়েছে জেমিমা রড্রিক্স আর হেমলতা, শ্বেতা শেরাওয়াত আর রিচা ঘোষ এবং উমা ছেত্রী হলো উইকেট কিপার উইকেট কিপার আর অলরাউন্ডার দীপ্তি শর্মা, পূজা ভাস্ত্রাকার, অরুন্ধতী রেড্ডি, সঞ্জনা সঞ্জীবান আর বোলার্স রেণুকা সিং ঠাকুর, আশা শোভানা, রাধা যাদব, শ্রেয়াঙ্কা পাতিল, মেঘা সিং, সাইকা ইশাক, তানুজা কানোয়ার। মানে তিন তিন ছয় সাতজন আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশ জন রয়েছে এশিয়া কাপের দলে। টি টোয়েন্টিতে টি টোয়েন্টি ফরম্যাটে হবে এটা, টি টোয়েন্টি এশিয়া কাপ। এটা দেখবো, এটা নিয়ে ভিডিও করারও চেষ্টা করব। মহিলা বিশ্বকাপ যাই হোক, ভারতের হয়ে মহিলারা খেললেও সেটা ভারতের হয়েই খেলবে, ওটা কাপ জিতলেও ভারতের লাভ।
এশিয়া কাপ মহিলারা জিতেছে মনে হয় একবার, ভারতীয়রা তো মানে পুরুষ দল তো জিতেছেই। আর আজকের ম্যাচটা অতটা দেখে বোরিং। আর আজকে তো সন্ধ্যাবেলায় বিজি ছিলাম, ওই জন্য রাতে ভিডিওটা দিলাম, দিতে দেরি হলো। বাট কালকে দেখা যাক জিততে পারে নাকি, কালকের ম্যাচটা জিততেই হবে। কালকেই কিন্তু খেলা রয়েছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। ভারত ওইখানে হয়তো একটা কেউ খুব ভালো ইনিংস খেলে দিল এই পিচে। এই পিচে ভারত ব্যাট করলে এখান থেকে যদি একশো তিরিশ পঁয়ত্রিশ রানও তুলতো, এই পিচে জেতার জন্য যথেষ্ট। দেড়শো রান তো খুব ভালো। এই পিচে ধরে খেলা উচিত ছিল কাউর, হয় গিলের ধরে খেলা উচিত ছিল, না হলে ঋতুরাজ গাইকোয়াড়ের ধরে খেলা উচিত ছিল, না হলে অভিষেক শর্মা ধরে, অভিষেক শর্মা না রিয়ান পরাগের উচিত ছিল, অথবা রিঙ্কু সিংয়ের উচিত ছিল। রিঙ্কু সিং জেতাতেই পারতো, বাট পারেনি। একটা জিনিস মনে রাখতে হবে, না খেলতে খেলতে কিন্তু প্লেয়ারটা পারে না খেলতে। আইপিএলও সেরকম সুযোগ পায়নি, যা সুযোগ পেয়েছিল সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। তারপর তো ভারতীয় দলে এত ভালো খেলার পরও তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। অনেকে বলছিল যে এই রিঙ্কু সিংয়ের সাথে যেন তুলনা করা হয়েছিল, এইসবে তুলনা করা হয়েছিল, ভালো কথা, তুলনা তুলনা হবেই না কেন, এত ভালো পারফরমেন্স করেছে, তারপর কেন সে সুযোগ পাবে না? আর অন্য সবাই তিন চার বছর আগে ভালো খেলেছিল, তাদেরকে নেওয়া হয়েছে। এবার ভাগ্যক্রমে তারা ভালো খেলে দিয়েছে, সেটা ভারতের জন্য ভালো। খারাপ খেললে তখন তো ট্রল হতো, হেরে গেলেই তার ট্রল হতো। ভারত জিতে গেছে তাই কোনো প্রশ্ন ওঠেনি, প্রশ্ন চিহ্ন। এগুলো হলো অনেক রকম অনেক কথা আগের থেকে ওঠে তো।